আমরা একটা বাবুর, আপু, ওর অপারেশন করছি কবে যেন?
2024 সালে।
প্রায় 2 বছর আগে, ঠিক আছে? দেখেন আপু, অপারেশন আগে বাবুর অনেক প্রবলেম, গ্রোথের প্রবলেম ছিল, তাই না?
জি।
খেতে পারতো না, তাই না? সর্দি কাশি লেগে থাকতো, তাই না?
সব সময়।
বাচ্চার মানে পড়াশোনা অমনোযোগী ছিল। এখন কি অবস্থা আপু? খুশি এখন?
এখন আলহামদুলিল্লাহ, 2 বছর ধরে কোনো সমস্যা হয় না।
যাক, মাশাআল্লাহ। আমরা অনেকে আমাদের কাছে বলে যে, "স্যার, টনসিল কি আবার আসবে?" অনেকে বলে, ইভেন ঠিকমতো অ্যাডিনয়েড করলে কখনোই আসে না। আমি প্রায় 3,500-4 হাজার বাচ্চার অপারেশন করছি আমার এই 5 বছরের লাইফে, ঠিক আছে? আমার কাছে আজ পর্যন্ত কেউ এসে বলে নাই, "স্যার, আমার বাচ্চা অ্যাডিনয়েড আর বড় হয়ে গেছে আবার।" ওটা বুঝছেন? অর্থাৎ প্রপারলি করলে কখনো অ্যাডিনয়েড অপারেশন করে বড় হওয়ার কোনো সুযোগই নেই।
না, করানোর পর কোনো সমস্যা হয় না।
দেখেন আপু, দেখি, দেখি আপু, দেখেন, আছে গলাটা দেখাই আমরা।
এখনো সুস্থ আছে।
দেখেন আপু, আমার দেখেন আপু, আপু খুশি?
জি, জি।
দেখতে কত সুন্দর লাগে, তাই না? দেখেন আপু, দেখছেন আপু, খুশি হয়েছে না?
জি।
আজ থেকে 2 বছর আগে এমন আমরা অপারেশন, বড় টনসিলের কারণে যে প্রবলেমগুলো ছিল সব নর্মাল এখন, তাই না আপু?
জি।
তবে তুমি খুশি? হ্যাঁ, ঠিক আছে, thank you, thank you.